গাজায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল যুদ্ধবিরতির ঘোষণা দিলেও এই সিদ্ধান্তে আস্থা রাখতে পারছেন না কেউ। কারণ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর একের পর এক হামলায় গত দশ জুলাই সকাল থেকে অন্তত বিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তাছাড়া রাফায় ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের পরিকল্পনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলেও বাড়ছে উদ্বেগ। যদিও ট্রাম্পের হোয়াইট হাউস বলছে, মধ্যপ্রাচ্যে ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে গাজায় যুদ্ধ বন্ধ করা। অথচ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চলতি সপ্তাহে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে স্বাগত জানালেন, তখন দুই নেতাই একে অপরের প্রশংসা করেছেন। এ নিয়ে এখন স্পষ্ট হয়ে উঠেছে যে গাজায় এই যুদ্ধবিরতি আসলে কার্যকর কিছুই নয়, বরং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নতুন এক কূটকৌশল। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় ইসরায়েল হামলা অব্যাহত রেখেছে। উপত্যকাটিতে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন সাতান্ন হাজার পাঁচশো পঁচাত্তর জনের বেশি মানুষ, যাদের বেশিরভাগই নারী ও শিশু। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প যদি সত্যিই গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চান, তবে তাকে ইসরায়েলকে দেওয়া মার্কিন সামরিক সহায়তা কাজে লাগিয়ে নেতানিয়াহুর ওপর চাপ সৃষ্টি করতে হবে। জানা গেছে, যুক্তরাষ্ট্র প্রতিবছর তাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দেয় এবং জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিকভাবে তাদের পক্ষ নেয়। যদিও মার্কিন কর্মকর্তারা চলতি সপ্তাহে গাজায় ষাট দিনের যুদ্ধবিরতিতে পৌঁছানোর ব্যাপারে আশা প্রকাশ করেছেন। এটা স্থায়ী যুদ্ধবিরতির দিকে যাওয়ার সম্ভাবনাও আছে। তবে ওয়াশিংটনে নেতানিয়াহু সাংবাদিকদের বলেছেন, গাজায় কাজ এখনও শেষ হয়নি, হামাসকে নির্মূল করতেই হবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক আইনজীবী ফিনুকেন বলেছেন, ট্রাম্প চাইলে ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে চাপ দিতে পারেন। সামরিক সহায়তা স্থগিত করার হুমকিও ব্যবহার করা যেতে পারে। এটি হবে যুক্তরাষ্ট্রের স্বার্থে এবং প্রেসিডেন্টের কূটনৈতিক সাফল্য অর্জনের জন্য সহায়ক। এদিকে নেতানিয়াহু গত সোমবার ওয়াশিংটনে পৌঁছানোর পর ট্রাম্পের সঙ্গে একজোট হয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য বিজয় উদযাপন করেছেন। শুরু থেকেই ইসরায়েলের প্রধানমন্ত্রী ট্রাম্পের অহমিকাকে তুষ্ট করার এই কৌশল নেন। ওই দিন রাতে হোয়াইট হাউসের নৈশভোজে বসে তিনি ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছেন বলে ঘোষণা করেন। ফলে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে ট্রাম্প যত কথাই বলুক সব ইসরায়েলের স্বার্থেই। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প একটি সমঝোতা চান, তবে তা যে কোনো মূল্যে নয়, কারণ ইসরায়েলেরও নিরাপত্তা চাহিদা আছে এবং একসঙ্গে তা সমাধানের চেষ্টা করছি। এ বিষয়ে মার্কিন গবেষণা প্রতিষ্ঠান কুইন্সি ইনস্টিটিউট ফর রেসপন্সিবল স্টেটক্রাফটের রিসার্চ ফেলো অ্যানেল শেলিন বলেছেন, যুদ্ধবিরতির পথে প্রধান বাধা প্রকৃতপক্ষে ইসরায়েল।